বাংলার ক্রিকেটে যদি চলে নোংরা রাজনীতি ও অন্ধকার, কি করে হুঙ্কার দেবে বাংলার শত শত টাইগার? Cricket আত্মসম্মান ও ভদ্রলোকের খেলা। বর্তমান বিশ্বে যারা ভালো ক্রিকেটার, ভালো পারফর্ম করে যাচ্ছেন, যারা অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ভালো পারফর্ম করে জাতীয় দলে এসেছেন, তাদের দিকে একটু লক্ষ্য করে দেখুন। বিরাট কোহলি, শুভমান গিল, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, Liton Das, Nazmul Shanto, Joe Root, Steven Smith, Nicholas Pooran, Kane Williamson এবং তৌহিদ হৃদয় সহ আরও অসংখ্য ক্রিকেটার। তাদের আন্তর্জাতিক কেরিয়ারের শুরুতে এসে ভালো খেলেছেন এবং মাঝে মাঝে খুব খারাপও খেলেছেন। আর Cricket মানেই উত্থান পতনের খেলা। খেলোয়াড়রা যে সবসময় ভালো পারফর্ম করবেন এমনটা নয়। একজন ক্রিকেটারের যেমন ভালো সময় থাকে, তেমনই খারাপ সময় আসে। ভালো খারাপ সব কিছু মিলেই গড়ে ওঠে একজন পরিপূর্ণ খেলোয়াড়। কিন্তু বাংলাদেশের Cricket বলে ভিন্ন কথা। অন্যান্য দেশের ভালো ক্রিকেটাররা যদিও টানা 10 থেকে 20 ম্যাচে খারাপ খেলে কিংবা এক পঞ্জিকা বর্ষে ভালো পারফর্ম না করে, তাদের কিন্তু জাতীয় দল থেকে বাদ দেওয়া হয় না, বরং তাদের প্রতি সঠিক পরিচর্যা ও দীর্ঘদিন জাতীয় দলে খেলার সুযোগ করে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের বেলায় খুব বিচক্ষণতার সাথে লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পেয়েছেন এমন অসংখ্য ক্রিকেটার কেরিয়ারের শুরুতে এসে ভালো পারফর্ম করেছেন। হঠাৎ কয়েক ম্যাচ খারাপ খেলায় সোশ্যাল মিডিয়ায় হাজারো ট্রলের শিকারও হতে হয়েছে সে সকল খেলোয়াড়দের। সোশ্যাল মিডিয়ায় ট্রল আর BCB তে চলে ট্রলের বিচার। বাংলাদেশের ক্রিকেটাররা কয়েক ম্যাচ খারাপ খেললেই তাকে পাঠিয়ে দেওয়া হয় ঘরোয়া Cricket নামক নরকীয় কোমায়। যেমনটা ঘটেছে আফিফ হোসেন, Nasir Hossain, এনামুল হক বিজয়, সাব্বির রহমান, ইমরুল কায়েস এবং নুরুল হাসান সোহান সহ আরও অসংখ্য বাংলাদেশ ক্রিকেটারদের সাথে। বাংলাদেশে এমন অসংখ্য ক্রিকেটার রয়েছে যারা আন্তর্জাতিক Cricket কেরিয়ারের শুরুতে এসে দারুণ সাফল্য দেখিয়েছেন। তার মধ্যে অন্যতম Nasir Hossain, এনামুল হক বিজয়, সাব্বির রহমান ও আফিফ হোসেন। কিন্তু কোনো একটা সময়ে একজন ক্রিকেটার যদি কয়েক ম্যাচে অফ ফর্মে চলে যায় কিংবা কয়েক ম্যাচে রান খরায় ভুগতে থাকে, তখনই তাদের সরিয়ে ফেলা হয় বাংলাদেশের জাতীয় দল থেকে। তাই তো আজ সাব্বির এনামুলের মতো অসংখ্য ক্রিকেটার অকালে হারিয়ে গেছে Bangladesh Cricket দল থেকে। Bangladesh Cricket বোর্ড নোংরা রাজনীতিতে রূপান্তরিত হয় টানা এক যুগ BCB সভাপতিত্বে রাজত্ব করতে থাকা নাজমুল হোসেন পাপনের কল্যাণে। আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের Cricket প্রেমী এমন কোনো মানুষ নেই যারা নাজমুল হোসেন পাপন নামক ভাইরাসকে চিনে না। যে লোকটার নাম প্রতিটা বাঙালি Cricket ভক্তদের কাছে অস্বস্তির নাম, সে লোকটা কি করে বুঝবে বাংলাদেশ ক্রিকেটের আত্মসম্মান? সংবাদ মিডিয়াই যার উৎকৃষ্ট প্রমাণ। আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, Nazmul Hasan Papon.
আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, Bangladesh Cricket থেকে অকালে ঝরে যাওয়া এবং জাতীয় দল থেকে বাদ পড়া অসংখ্য ক্রিকেটারের তালিকা তৈরি করা হয়েছে নাজমুল হোসেন পাপনের হাতে, খাতা ও কাগজে কলমে। অন্যান্য দেশ যেখানে একজন ভালো ক্রিকেটারকে দীর্ঘদিন জাতীয় দলের খেলার সুযোগ করে দেয়, বাংলাদেশে সেখানে মাত্র 2-4টি ম্যাচ খারাপ খেলেই জাতীয় দল থেকে বাদ দেওয়ার ঘোষণা হয়। বাংলার ক্রিকেটে এই যদি হয় অবস্থা, কিভাবে ভালো Cricket উপহার দেবে সাব্বির, এনামুল, আফিফরা? কিভাবে নিজের কেরিয়ারকে রাঙিয়ে তুলবে ঝরে পড়া ক্রিকেটাররা? বাংলার ক্রিকেটে যদি চলে নোংরা রাজনীতি অন্ধকার, কি করে হুঙ্কার দেবে বাংলার শত শত টাইগার? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং পেজে ফলো করে আমাদের সাথেই থাকুন। জান্নাতুন জিপু, FJ News24.